সামান্য বৃষ্টিতেই শিলচর শহর রূপ নিল কৃত্রিম বন্যায়। ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সহ শহরের একাধিক এলাকা প্লাবিত। বৃষ্টির জল নামছে না রাস্তা থেকে, যানজটে বিপর্যস্ত শিলচরের জনজীবন। স্কুল কলেজগামী পড়ুয়া থেকে অফিস যাত্রী সবাই জলজটের ভোগান্তির শিকার। অল্প বৃষ্টিতেই কার্যত ভোগান্তির নগরীতে পরিণত হয়েছে শহর শিলচর। শনিবার রাত থেকে হওয়া বৃষ্টির পর রবিবার সকালে দেখা গেল শহরের ব্যস্ততম ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সহ একাধিক এলাকা কৃত্রিম জলাবদ্ধতায় প্লাবিত। College road, Vivekananda road, Shibbari road সহ বেশ কয়েকটি রাস্তায় হাঁটু সমান জল জমে যাওয়ায় সকাল থেকে যান চলাচল ব্যাহত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, নালার পর্যাপ্ত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে সামান্য বৃষ্টিতেই জল সরাসরি রাস্তায় উঠে আসছে। ফলে সকালবেলা স্কুল কলেজগামী পড়ুয়া থেকে শুরু করে অফিস যাত্রী সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মধ্য দিয়ে চলাচল করতে হচ্ছে। গাড়ি চালকরাও বাধ্য হচ্ছেন জলের মধ্য দিয়ে গাড়ি চালাতে, যা যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা তৈরি করছে। শহরবাসীর দাবি, শিলচর শহরে জলাবদ্ধতা সমস্যা নতুন কিছু নয়। প্রায় প্রতি বর্ষাতেই একই পরিস্থিতির পুনরাবৃত্তি হচ্ছে, অথচ প্রশাসনের পক্ষ থেকে স্থায়ী সমাধান না করায় সাধারণ মানুষকে বারবার একই ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। অনেকেই বলছেন যে শহরের ড্রেনেজ সিস্টেমের আধুনিকীকরণ এবং দ্রুত সংস্কারই এখন একমাত্র সমাধান। স্থানীয়দের আশঙ্কা, এই সমস্যা যদি দ্রুত সমাধান না হয়, তবে ভবিষ্যতে সামান্য বৃষ্টিতেই পুরো শহর অচল হয়ে পড়তে পারে। তাই শিলচরবাসী দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
আমরা আজকে সকাল ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি শিলচর শহর আজকে জলমগ্ন আবার। অল্প কিছু বৃষ্টিতে শিলচর শহরে যদি এই জলমগ্ন হচ্ছে, আমরা কিছুদিন মানে সবসময় দেখি শিলচরের বিধায়ক শিলচরের ফুটপাতগুলোর মধ্যে টাইলস লাগাচ্ছে, এইগুলা করছে, শিলচর উন্নয়নের কাজ করছে। আমরা কোনোদিনই দেখতে পাচ্ছি না শিলচর শহরের বিধায়কের নালা পরিষ্কার কোনো সময় দেখা যাচ্ছে না। আজকে শিলচর শহরের বিধায়ক যদি অন্য কিছু না করে নালাগুলা পরিষ্কার করতে হতো, মানুষের এই নরক দুর্ঘটনা হতো না। আমরা শিলচরের বিধায়কের উপরে আস্থা উঠে গেছে। আমরার আস্থাটা এখন আসাম গভর্নমেন্ট মিউনিসিপ্যালিটির কমিশনার যে নিয়োগ করেছেন উনার উপরে আমাদের আস্থা। উনি যদি, উনার দৃষ্টি আকর্ষণ করে আমরা বলছি যে উনি যদি আমাদের নালাগুলো একটু পরিষ্কার করে দেয়, তা আমাদের জন্য খুব উপকৃত হবে। সামনে দুর্গাপূজা আসছে, উনাদেরকে এটা একটু মাথায় রেখে নালাগুলা যেন পরিষ্কার করে, কারণ অল্প কিছু বৃষ্টিতে হাঁটু জল, উড়ার জল, এইগুলা জিনিস তো আগে দেখিনি আমরা।